إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, দুনিয়া এবং আখেরাতে মুক্তির একমাত্র পথ হচ্ছে ইসলাম। ইসলাম ধর্মে সর্বপ্রকার জুলুম, অন্যায়, অবিচার কঠোরভাবে নিষিদ্ধ, হারাম করা হয়েছে। শুধু জুলুম নয়, জুলুমের সহযোগিতা করা, তাদের সাথে সুসম্পর্ক স্থাপন করা, কথায়, কাজে, অর্থে নানা দিক থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। আর এই বিধান শুধু মুসলমানের জন্য নয়, কোনো অমুসলিমের উপরও যদি কেউ জুলুম করে তাহলে সেই অমুসলিমের পক্ষেও আমাদেরকে দাঁড়াতে হবে এবং যারা জালেম, জুলুমকারী তাদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর অবস্থান নিতে হবে। ইসলামের মতে মানুষের উপর জুলুম এক ভয়াবহ অপরাধ, অন্যায়। এ কারণে একজন ব্যক্তিকে অবশ্যই পরকালে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, সেই সাথে আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হতে হবে। পবিত্র কোরআনের সূরা হুদের 113 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। তোমরা জালিমদের প্রতি ঝুঁকে পড়ো না, তাহলে জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে, আর তখন আল্লাহ ছাড়া কেউ তোমাদের অভিভাবক থাকবে না, অতঃপর তোমাদেরকে সাহায্যও করা হবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জুলুমের পরিণাম খুবই ভয়াবহ। জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তাআলা ইহকালেও দিয়ে থাকেন। জালিমের বিচার শুধু কিয়ামতের দিবসেই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকেন। তা হলো জুলুম ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। মাজলুম বা নিপীড়িতের দোয়া কখনো ব্যর্থ হয় না, তাই মাজলুমের অশ্রুফুটা ও অন্তরের অভিশাপ পতনের অন্যতম কারণ। মাজলুমের আর্তনাদের ফলে আল্লাহর পক্ষ থেকে জালিমদের উপর নেমে আসে কঠিন আযাব, তাদের অধপতন ত্বরান্বিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। এক, ইফতারের সময় রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মাজলুমের দোয়া, অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের দোয়া। আল্লাহ তাআলা তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তার জন্য আসমানের দরজাগুলো খুলে দেন। মহান রব বলেন, আমার সম্মানের শপথ, কিছুটা বিলম্ব হলেও আমি তাদেরকে অবশ্যই অবশ্যই সাহায্য করব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, নির্যাতিত নিপীড়িত মানুষের বদদোয়া থেকে তোমরা সতর্ক থাকো, কেননা আল্লাহ ও তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জালেমদেরকে দীর্ঘ সময় অবকাশ দিয়ে থাকেন, সুযোগ দিয়ে থাকেন। অবশেষে আল্লাহ যখন তাদেরকে পাকড়াও করেন তখন আর কোনো সুযোগ দেন না, রেহাই দেন না। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুলুম করা থেকে এবং যারা জুলুম করে তাদের থেকে সম্পূর্ণ মুক্ত হওয়ার এবং জালেমদেরকে সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করা থেকে সম্পূর্ণ বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।